তো হ্যালো বন্ধুরা, welcome to Shibshankar blog. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার শরীরটা একটু খারাপ আছে, তাই গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের যে বিষয়ে ভিডিওটা হতে চলেছে, তো অনেক বন্ধুরা জানো আমার চ্যানেলে মার্কশিটের কী কী মাইক সেট আসবে একটা আপলোড করেছিলাম ভিডিও, তো সেই বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো এবছরে দু হাজার পঁচিশের মার্কশিটে অল টোটাল সেট সব মাইক সেট যেসব আসার কথা ছিল সব ক্যান্সেল হয়ে গেছে। তো যেসব কম্পিটিশন বা মাইক সেট আসার কথা ছিল কিছু হবে না গো, তো অনেক জায়গাতেই ক্যান্সেল হয়েছে, কম বেশি সবাই জানো। তো ভিডিওটা আমি ভাবছিলাম কালকেই বানাবো, তো দেরি হয়ে গেল, তাই আজকে বানালাম। তো কোনো জায়গাতেই কোনো সেট আসবে না। তো এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সাহাপুরেও কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো সেইখানেও সব সেট ক্যান্সেল হয়ে গেছে মার্কশিটের। তো কালকেই পুজো, তো কালকেও আজকে সব সেট ঢোকার কথা ছিল, তো কোনো মাইক সেট আসছে না গো। তো বন্ধুরা আজকে ছিল এই বিষয়ে ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তো সবাই কমেন্ট করবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো অনেক বন্ধুরাই ভেবেছিল কম্পিটিশন দেখতে আসবো মার্কশিট এবং সাহাপুরে, কেউ আস সবাইকে কেউ না আসো। তো বন্ধুরা এটাই বলার ছিল। তো সব জায়গাতেই ক্যান্সেল হয়ে গেছে, মানে পান্ডুয়া নিয়ালয় নব ঝামেলা হয়েছিল, কম বেশি সবাই ভিডিওটা দেখেছো, ওই জন্য সব জায়গাতে ক্যান্সেল হয়ে গেছে। এবং মাধ্যমিক পরীক্ষা হচ্ছে এই টাইমে, ওই জন্য ক্যান্সেল হয়ে গেছে সব জায়গায় মাইক সেট। তো বন্ধুরা আজকে এই ভিডিওই ছিল। তো চলো পরবর্তী কোনো নিত্য নতুন আপডেট নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, বাই।